আপনার শরীরে হঠাৎ অদ্ভুত কিছু পরিবর্তন হচ্ছে, ক্লান্তি লাগছে, হালকা পেট ব্যথা বা মন মেজাজ খারাপ লাগছে? হতে পারে আপনি মা হতে চলেছেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। গর্ভধারণের একদম প্রথম সপ্তাহে কিছু লোকানো সংকেত দেখা দেয়, যেগুলো সময় মতো বুঝতে পারলে আপনি আগে ভাগেই প্রস্তুতি নিতে পারবেন। তাই আজকের ভিডিওতে আমরা জানব প্রথম সপ্তাহেই প্রেগন্যান্সির ৭টি গুরুত্বপূর্ণ লক্ষণ, যা অনেকেই মিস করে ফেলেন। এখন আমরা জানব বিস্তারিতভাবে এই লক্ষণগুলো। তাহলে চলুন জেনে নেওয়া যাক। ১. হালকা পেট ব্যথা বা ক্র্যাম্পিং। গর্ভধারণের প্রথম দিকে ডিম্বাণু জরায়ুতে গিয়ে আটকে যায়, যাকে বলে ইমপ্ল্যান্টেশন। এর ফলে অনেকেই হালকা ব্যথা বা টানটান অনুভব করেন। অনেক সময় মনে হয় মাসিক শুরু হবে, কিন্তু হয় না। ২. সামান্য রক্তপাত বা ইমপ্ল্যান্টেশন ব্লিডিং। মাসিকের সময় নয়, কিন্তু হালকা বাদামি বা গোলাপি রঙের দাগ হতে পারে। এটা ভয় পাওয়ার কিছু নয়, বরং এটি হতে পারে প্রথম দিকের গর্ভধারণের ইঙ্গিত। ৩. শরীর দুর্বল লাগা বা ক্লান্তি। একদম হঠাৎ করেই খুব ক্লান্ত লাগছে, একটু হাঁটতে নিঃশ্বাস নিতে কষ্ট। এটি প্রজেস্টেরন হরমোন বাড়ার কারণে হতে পারে। গর্ভধারণের শুরুতেই এর পরিমাণ বেড়ে যায়। ৪. স্তন ফুলে যাওয়া ও ব্যথা। স্তনের গঠন কিছুটা নরম বা ফুলে যেতে পারে, ব্যথাও করতে পারে। অনেকে বলেন স্তনে চাপ দিলে একটু টনটন করে। ৫. মেজাজ খারাপ বা আবেগপ্রবণতা। ছোট ব্যাপারেও কাঁদতে ইচ্ছা করছে, রেগে যাচ্ছেন সহজে। হরমোনের তারতম্য শরীরকে এমন আবেগী করে তোলে। ৬. বমি বমি ভাব বা গন্ধে অস্বস্তি। সকালে ঘুম থেকে উঠে বমি বমি লাগা অথবা প্রিয় খাবারের গন্ধেই গা গুলিয়ে ওঠে, এটাও হতে পারে শুরুতেই প্রেগন্যান্সির লক্ষণ। ৭. ঘন ঘন প্রস্রাব হওয়া। বারবার টয়লেটে দৌড়াতে হচ্ছে। শরীরে রক্তপ্রবাহ ও হরমোনের পরিবর্তনের কারণে এই লক্ষণটি প্রথম সপ্তাহেই দেখা দিতে পারে। তো বন্ধুরা, প্রথম সপ্তাহে এই লক্ষণগুলো যদি একসাথে বা একাধিক দেখা দেয়, তবে সময় নষ্ট না করে একটি প্রেগন্যান্সি টেস্ট করে ফেলুন। আর নিশ্চিত হওয়ার জন্য ডাক্তারের পরামর্শ নেওয়াই সবচেয়ে ভালো। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনার অভিজ্ঞতা, আর এমন স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার পাশে থাকতেই আমাদের এই প্রয়াস। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।